নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পুঁই শাকের ডাঁটার চচ্চড়ি। এইভাবে বানালে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ে ঝটপট কিন্তু বানানো যায়। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই রেসিপি। তো এর জন্য এক আটি পুঁই শাক নিয়েছি। পুঁই শাকগুলো ভালোভাবে কেটে নেবো, পাতাটাও কেটে নেবো কুচো কুচো করে। এরপর একটা কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজি, আলু, পটল, কুমড়ো, গাজর। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে সবজিগুলো ভাজলে সবজিগুলো কিন্তু টেস্ট টেস্ট লাগে। সবজিগুলো একটু কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকের ডাঁটা। এগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে এগুলো দিয়ে দিলাম। তারপর ডাঁটাগুলো সবজির সাথে একটু ভাজা ভাজা করে নেবো। এতে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। একটু টাইম নিয়ে কিন্তু এটা একটু ভাজতে হবে। তো এগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি আদা গ্রেট করে নেব। আদা গ্রেট করে দিলে কিন্তু এর দারুণ টেস্ট হয়। তো এদিকে কিন্তু পুঁইশাকের ডাঁটাটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর সামান্য একটু জিরের গুঁড়ো। এবার ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ 1 চামচ আর 1 চামচ হলুদ গুঁড়ো। লবণটা বুঝেই দিতে হবে, কারণ এর আগেও কিন্তু আমি লবণ দিয়েছিলাম ভাজার সময়। ঝোলটা একটু কমে এসছে আর পুঁইশাকও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন চিনি। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলা। এবার ভালোভাবে ফুটিয়ে নেব। আর একটু কিন্তু ঝোলটা কমিয়ে নিয়েছি। তো এটা কিন্তু একদম কষা কষা হয়ে গেছে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুন স্বাদের পুঁইশাকের চচ্চড়ি। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।